আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে help medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Atrizin. Atrizin এটি Citirizin গ্রুপের একটি মেডিসিন, যা বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। আর এটি প্রস্তুত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে এটি সংক্ষেপে আলোচনা করব। তার আগে আমি আপনাদের দেখে নিই এটির বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা। আশা করছি আপনারা এটি যে কোনো ফার্মেসির দোকানেই আপনারা কিনতে পারবেন। আপনার এটি আপনার বাচ্চাকে সেবনের পূর্বে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে অনুযায়ী এটি আপনি সেবন করাবেন। তো বন্ধুগণ, এই Atrizin অর্থাৎ সিটিরিজিনের সিরাপটির কার্যকারিতা বলতে গেলে এটি যেহেতু একটি Citirizin, এটি একটি পিপারজিন শক্তিশালী হিস্টামিন। এট্রিজিনের একটি দীর্ঘমেয়াদী কার্যকরী অ্যান্টিহিস্টামিন। এটি বিশেষ করে অ্যালার্জিক অবস্থায় seasonal allergic rhinitis, perennial allergic rhinitis এবং ইডিওপ্যাথিক ক্রনিক অ্যালার্জি রাইনাইটিস উপসর্গ হিসাবে এটি নির্ণয় কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুগণ, এই সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস যেমন আগাছায় গাছ ও ফুলের পরাগ ইত্যাদি থেকে সৃষ্টি, বিশেষ করে বড়দের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে, যেমন বাচ্চাদের অনেক সময় দেখা যায় সর্দি, হাঁচি, কাশি থেকে নাক থেকে পানি পড়া, চোখের চুলকানি, চোখ দিয়ে পানি আসা, চোখ হঠাৎ করে লাল হয়ে যাওয়া, সেক্ষেত্রে এই Atrizin সিরাপটি ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এছাড়া যে সকল বাচ্চারা মাটিতে খেলাধুলা করে, অর্থাৎ ধুলাবালি বা পশু বা পোষা প্রাণীর লোম এবং ছত্রাক দ্বারা সৃষ্টি অ্যালার্জিকের উপসর্গ হিসাবে সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রেও এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আর এটি বিশেষ করে যেহেতু Citirizin গ্রুপের এটি দীর্ঘমেয়াদী একটি ওষুধ, অনেক সময় এটি কিছুদিন খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। তো আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করাবেন। আর এটির Citirizin পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গলা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা হওয়া, হঠাৎ চর্মের রেশ দেখা দেওয়া, ঘুম ঘুম ভাব হওয়া ইত্যাদি কিছু উপসর্গ দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই Atrizin নিয়ে যদি আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত আজ এ পর্যন্তই।
جزاك الله جزاك الله.